আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য দামি দামি যে ড্রেসগুলো, একদম নতুন একটা শিপমেন্ট, দামি দামি ড্রেসের মধ্যে একটা অফার দিব। এগুলা একদম লেটেস্ট একটা কালেকশন বুটিক্সের ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1100 টাকায়। এগুলা 2500 2600 টাকার শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিও মাত্র 1100 টাকায় দিচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালার সেট আপ পাবেন। এটার মধ্যে 12-13টার মতো কালার সেট আপ থাকবে, প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। এবং আমরা পূর্ণিমা শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রত্যেকটা পার্টি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়। সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এখানে সুতার কাজ করা, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা থাকবে, কট সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। স্লিভের প্যানেলটাও প্রত্যেকটা ড্রেসের মধ্যে আলাদাভাবে দেওয়া আছে এবং নিচের বড়টা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এটার দোপাট্টা থাকবে সম্পূর্ণ পিওরের মধ্যে, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা পাবেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, যেটা আমরা মাত্র 1100 টাকা দিচ্ছি। এগুলা প্রত্যেকটা কালেকশনে আমাদের অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। আপনারা অনলাইনের মাধ্যমে যারা নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এর মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দাও এই প্যান্টটা দাও, আর দোপাট্টা খোলা লাগবে না। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, যেটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ শাড়ির স্টাইলে কিন্তু বর্ডার করা থাকবে। দোপাট্টার সাইডের প্যানেলটা খুবই ইউনিক এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা খুবই চমৎকার একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের চারতলার 650 টাকার শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর এবং ডিজাইন কিন্তু একটু ইউনিক, আলাদা প্যাটার্নের ডিজাইনও থাকবে। এখানে তিনটা ডিজাইনের পর্যাপ্ত পরিমাণে কালার থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ প্যাচ কালারের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু অফ হোয়াইট কালার থাকবে, যারা অফ হোয়াইট কালার চান অফ হোয়াইট কালারও স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, এখানে কট সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে এবং কপার জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা অফ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখেন সম্পূর্ণ ইউনিক এবং অসাধারণ একটা ড্রেস, আমরা মাত্র 1100 টাকা দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, পিকক ব্লু টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে এটা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1100 টাকা। যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে এটা সম্পূর্ণ স্ট্যান্ডার্ড। এই ড্রেসগুলাই কিন্তু আপনারা বাইরে থেকে 2500-2600 টাকা দিয়ে এই ড্রেসগুলো নেন, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ির অফারে দিলাম আপনাদেরকে মাত্র 1100 টাকা। এবং এটা দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে, ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই স্মার্ট একটা কালার এটা, এবং এটা ম্যাচিংয়ের মধ্যে থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং এটার দোপাট্টা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে কটনের মধ্যে, 100% কটন এটা, এবং এগুলো কিন্তু দোপাট্টা কন্ট্রাস্ট থাকবে। ওয়াও, এটা ম্যাজেন্টা কালার, খুবই চমৎকার একটা ড্রেস। নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা, একদম পেটানো কাজ করা থাকবে। এবং এটার দোপাট্টা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা দেখেন সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, ইয়েলো কালারের কন্ট্রাস্ট থাকবে এবং দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইসও দিলাম আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা অফারে। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার। নিচের প্যানেলটা দেখেন, এখানে বর্ডার করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা কটনের মধ্যে, যেটা দোপাট্টা দেখেন, এগুলো কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে দোপাট্টার মধ্যে। এবং এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটার প্রাইসও দিলাম মাত্র 1100 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র 1100 টাকা দিচ্ছি প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।